অবশেষে Kalyani University তাদের 5th সেমিস্টারের এক্সামের রুটিন কিন্তু পাবলিশ করে দিল। তোমাদের পরীক্ষার ডেট জানানো হয়েছিল 10 তারিখ থেকে, কিন্তু পরীক্ষাটা অনেকটা পিছিয়ে দেওয়া হলো 30 তারিখ থেকে। 30শে জানুয়ারি থেকে তোমাদের পরীক্ষা হবে। প্রথমে পরীক্ষা হবে অনার্সদের। অনার্সদের পরীক্ষাগুলি হচ্ছে 30 এবং 31 তারিখ মেন পেপারের পরীক্ষা সিসি 11 এবং 12, মানে তুমি যে বিষয়ে অনার্স নিয়েছো সেই বিষয়ের 11 এবং 12 নম্বর পেপারের পরীক্ষা হবে 12টা থেকে 2:30 PM পর্যন্ত। অনার্সের ডিএসসি পেপার দুটি আছে, 1 এবং 2 পরীক্ষা হবে ফেব্রুয়ারি মাসে 2 এবং 3 তারিখে। তোমরা এখানে অবশ্যই দেখে রাখবে প্রথম ডেটে 2 এবং 3 তারিখে কিন্তু এই পরীক্ষাগুলি হচ্ছে না। এই পরীক্ষাগুলি হবে তোমাদের 5/2/2024 তারিখে, একই দিনে দুটি পরীক্ষা হবে 10:30 থেকে। ডিএসসি পেপার যাদের English, history, education, sociology, Urdu এবং জুলজি থাকবে তাদের পরীক্ষাগুলো কিন্তু 5 তারিখে হবে। বাকি পরীক্ষা কিন্তু 2 এবং 3 তারিখেই হয়ে যাচ্ছে। তারপরে দেখে নেবে পাস কোর্স। পাস কোর্সের স্টুডেন্ট কিন্তু বেশি আছে, তাদের পরীক্ষাগুলি হচ্ছে 7 তারিখ থেকে, ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে পরীক্ষা হচ্ছে। তো 7/2/24 পরীক্ষা হচ্ছে কি কি দেখে নেবে। প্রথম ধাপে 10:30 থেকে এবং সেকেন্ড ধাপে 2 PM থেকে পরীক্ষা হচ্ছে, দেখে নেবে কী কী বিষয় আছে। এবং 8 তারিখে পরীক্ষা আছে, 9 তারিখে পরীক্ষা আছে, 10 তারিখে এবং 12 তারিখে। এই পেপারগুলি কিন্তু তোমাদের ডিএসসি পেপার, মানে মেন পেপার হচ্ছে তোমাদের ডিএসসি, প্রত্যেকের দুটি করে আছে পাশের সাবজেক্টে। তো তারা দেখে নেবে কাদের কবে কোন বিষয়ে পরীক্ষা হচ্ছে। পাশের কিন্তু ডিএসসি পেপার দুটি আছে, কবে কবে পরীক্ষা দেখে নেবে। তারপরে আছে প্রোগ্রাম বিকমের পরীক্ষা 7 এবং 9 তারিখে। এবং পাশের সকলের জন্য জিই এবং এসিসি পেপার, তোমাদের কিন্তু একটা নতুন বিষয় আছে এবার জিই পেপারটা এবং এসি পেপার তোমরা 3 নম্বর পেপার পরীক্ষা দেবে। তো তোমাদের এসইসি 3 নম্বর পেপার এবং জিই 1-এর প্রথম পেপার পরীক্ষা দেবে। পরীক্ষা দুটি কিন্তু একই দিনে হবে এবং বড় প্রশ্ন থাকবে, কিন্তু কোনো এমসিকিউ টাইপের প্রশ্ন কিন্তু এবার হচ্ছে না। পরীক্ষাটি হচ্ছে 17 তারিখে, 17/2/2024, অর্থাৎ 17 ফেব্রুয়ারি কিন্তু তোমাদেরকে দুটি পরীক্ষা একসঙ্গে দিতে হচ্ছে, সকাল 10:30 থেকে এবং 2 PM থেকে। এবার তোমরা বাকি রুটিনটা একে একে দেখে নাও। বিএসসি প্রোগ্রামের আছে এটা দেখে নেবে। এসিসি পেপারের পরীক্ষা 17 তারিখ থেকে।
তারপরে দেখবে প্র্যাকটিক্যাল, অনার্সের প্র্যাকটিক্যাল কিন্তু বলছে 7/2/2024 থেকে 17/2/2024-এর মধ্যে কমপ্লিট করতে হবে। তারপরে প্রোগ্রামের কিন্তু 24/2/2024-এর মধ্যে কমপ্লিট করতে বলা হচ্ছে। অর্থাৎ তোমাদের পরবর্তী সেমিস্টারগুলি পরীক্ষা কিন্তু একটু দেরিতেই হবে। ধরে নাও থার্ড সেমিস্টারের পরীক্ষা তোমাদের হচ্ছে ফেব্রুয়ারি লাস্ট উইকে এবং ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা মার্চ মাসের শেষের দিকে শুরু হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু অনেকটাই পিছিয়ে গেল। তোমরা কিন্তু বিভিন্ন বিষয়ে নোটস আমাদের থেকে সংগ্রহ করতে পারবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে। এবং এই ছিল আজকের আপডেট। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দাও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হবে পরবর্তী একটি আপডেটে, পরবর্তী কোনো ভিডিওতে।